হায় রে হায়, পাগল হয়ে গেলাম গা, মরে গেলাম গা, একবারে একবার মরে গেলাম গা। হ্যাঁ, ওই শালির মাথায় যে এত হুন আইছে, এত হুন আইছে, হ্যাঁ এত আগা করে করে হই, তার বাদে হুনে জীবন শেষ।
হাই হাই অশান্তি, তাড়াতাড়ি দেখো স্যার কয়টা উহুন হইছে, খাই যাইতে খাই যাইতে।
ওই ওই খাচ্ছেন নি, আমার দাই খাই যান না, তোরটা দেখবো। শালি তরে তোর উপর আমার রাগ উঠে, খাই যান বাদ দে, খাই যান বাদ দে, এটা আমারটা খাই যা, এটা খাই যা।
তোমার চুল চাই চালাইলেই হবো, আমার চুল তার চাষন যাবো না। আনো
একবারে জীবনের শেষে গেলাম গা, শেষে গেলাম গা। হ্যাঁ
কে জীবনে শেষ হইছে? হ্যাঁ তোমার দিয়ে আমি কি একটা কাম করে যে শেষ হয়ে গেছো গা।
ওই খাচ্ছেন নি, তোর মাথায় উনের ঠেলায় আর না আর না, আমার মাথাটা তুই খাইছ, তুই এখানে হয়ে থাকস, তোর বারে বারে কইছিস না মাথাটা চাই চালা চাই চালা। যদি
কোন মাথা মুতা চাষন যাইতো না, আমার মন যেমনে চাবো অমনি হইবো। তুমি উহুন আনো,
তুই যদি জামাই সংসার করবার চাস তাহলে তোর মাথা চাষা নাকবো, আর যদি জামাই সংসার না করবার চাস তাহলে তোর আমি খেতে দেবো, তুই বাঁচতে যাবি কে, তোর মাথা চাষা নাকবো না।
খেদাই দাও গা, আজকে মাথা দেখে দাও, কালকে আমার খেদাই দিও না। দেখো
হায় রে, জিবলার মাথায় হুন গেছে রে তোরে।
হাই হাই কি কামরান কামরা,
দেখছা খাচ্ছুন নি, খাচ্ছুনির মাথা কত হুন, কত হুন, হ্যাঁ
তুমি আমারে যেমনে জ্বালাইছো এই মাথার উহুন গেলে হেমনেই জ্বালা।
কত হুন, স্যাঙ্গে ভালে হারাহারি না, হারাহারি না, আমার নাম পেলাম। হ্যাঁ রে, দেখ সেরির মধ্যে কটাইছে, দেখ শালি, আই শালি কটাইছে।
দূর
নো নো তোর বাইরে বেরি, নো তোর আমি থুই আমু তোর বাইরে বেরি, তোর মার কাছে বিচার দিম আমি।
হ্যাঁ
কেন তোরে যদি পারলি আমি কাম করে খাম না, তো জীবনে কাম করে খাম না, মাথায় খেলাম না, কাম করবো আমি। হুম
তুমি কথাটা কইলা কি? কথাটা তুমি কি কইলা? তোমার যে আমি এত সেবা যত্ন করি, রাইন্দা বাইরা খাওয়াই ধোয়াই হোসাই, আমি তো একবার কইলাম না যে তোমার লগে সংসার করবো না।
হুম
হ্যাঁ তুমি আমার একটা কাম করে দিয়ে অশান্তি হয়ে গেছে।
ওই খাচ্ছ নি, তুই রান দশ বারো সারাদিনই মাথা খাইছাস, হাতা মাথা খাইছাস, তোর চলে। আমি যে কাম করি ইট বাড়াই কাম করি, ইট টানার কাম, মাথা মধ্যে ইট তুলার সমান খালি খাই যায়, খাই যায় খালি। হ্যাঁ নো তুই নো, তোর আমি থইয়া মনে হয় রে।
হ্যাঁ আজকে যদি থুয়ে আসবা না জিন্দেগিতে আমার মুখ আর দেখতে পারবি না।
কে তোর মুখ আমার দেওয়ার দরকার নাই, তোর হুন আমার যে জ্বালাটা দিছে আমার মাথায় গা হয়ে গেছে গা। নো তুই, নো তুই, তোর নে থুই আই.
হাসাই দিয়াবি, হাসাই কইলি? নো নো
হ্যাঁ তোর নে থুই আই.
আরে উকুন গো,
এই সিমটিটা খুব ভালো লাগছে, আমার মাথা ফুটছে। হ্যাঁ উকুন দুজনে দুজনে পাঁচশো করে দিবার চাইছি, আর যদি একটা লিকও থাকে তাহলে করে টেয়া দিব না।
সমস্যা নাই ভাবি।
হ্যাঁ ও মা গো, সিমটা বেশি জ্বর হইতেছে কলে।
খিদা না খাল, খিদা না খাল দেখ।
খিদা লাগছিল, খাওয়া নেই, সমস্যা না,
উকুনের বংশ থমু না মাথায় একবারে
হ্যাঁ
খাওয়া নেই।
শেষ করে হেল দিব।
এই সেই চিমটিটা ভালো লাগছে। হ্যাঁ পা তো মারা লাগবে, আমার কাছে দে, আমি মারি।
আম্মা আম্মা, আমি একই
আর জামাই বাবা জি কেমন আছো তুমি?
কি আর কেমন আছি ইনা কি আরম্ভ হয়েছে?
এই যে ধরেন।
এই কোনো কথা কোনা জামাই বাবাজি, আমার মাথায় মেলা দিয়ে শুনাইছে, তুমি খালি আইনা দাও।
ওনার গোষ্ঠী মারি আপনার মেয়ে আমার কাছে বিয়ে দিয়েছেন না, আমার জীবন মাইরা লাইছে, বলছেন কি একবার মাইরা লাইছে, আমার মাথা গা হয়ে গেছে গা ওনের ঠেলায়।
কে?
হুম আরে উহুনের গোষ্ঠী মারি, উহুনের দরকার নাই, আমার
দুলাভাই দুলাভাই ধরেন, এই যে উহুন মারে উহুন মারে মারে মারে।
আরে
দরকার নাই, দরকার নাই। আপনার বাড়িতে বিয়া করে জীবনে মরছি, আমি তো জানি না যে উহুন বংশের মধ্যে বিয়া করলাম আমি। আমি যদি এটা জানতাম আমি বিয়াই করতাম না, বিয়াই করতাম না।
কি হয়েছে কি হয়েছে এই খুলে কও।
আপনারা উহুন বংশ তাহলে কবেন না, দাম করে উহুন বংশ।
হ্যাঁ ওর সবার মাথায় থাকে, আমার মাথায় একটু বেশি, মাথায় মাথায় একটু কম। ওরে
ইস হায় রে হায় রে, পাগল হলাম না কোন বংশে বললাম।
ও মা মাথাটা দেখা যাও।
দুলাভাইয়ের মাথায় আছে না?
হ্যাঁ আই জানি কমে না, জামাই দিয়ে সারাটা দিন সারাটা রাত কাম করাইতা।
ওরে জামাই বাবাজি ধরো।
জামাই বাবাজি আইনা দেব ও না গুষ্টি মারে উহুন মাইরা নয়, উহুন মাইরা নয়।
হ্যাঁ ওরে মা ওরে মা ওরে মা ওরে মা রে ওরে মা রে করে জামাই ওই শাশুড়ি কত রাত তুলো রে।
আতুলি তো উন মারছি উন
এই ওরে মারে
তুমি কি হইছো?
কি
তুমি কি হয়ে গেছে একেবারে? হ্যাঁ, আমার মারে তুমি মারলা কে?
তোর মারে ক, তোর মারে ক, তোরে মাথা চাষ পার দিব, তা নাহলে তুই এই বাতে থাকবি।
কেডা তুই তুই তোর মাথা চাইছা ঠুল্লা মাথায় রাস্তা বয়ে থাকে যা।
ওরে মা ভালো করে আনো, ভালো করে আনো।
তোর মার বগল যা, যা তোর মার বগলে, তোর মার বগল আমি বিদায় হইলাম, যা যা খাচ্ছুনি।
এই কোনো ভিডিও না, আমার মেয়েরা যদি থিয়া যাও একবার বেলের দে তোমার চুল চাইছে আমি চুল ব্যাগ কেটে দেবো।
আমি রাখবো না, আমি উন বংশ আপনার কইয়া বিয়ে দিতাম। উনে খাই জানি ঠেলে আমার কাজ কাম সব বন্ধ হয়ে গেছে গা। এখন পাড়ার কের বগলে যে বহার না কয় কি কয় উন নেই সব ফাঁকে যা ফাঁকে যা, আমার কোথায় দেখাব না।
কাবিনেটের মধ্যে কয় লাখ টাকা লেখছো?
হ্যাঁ
কাবিনেটের মধ্যে ও মারে ওরে মা ওরে মা ওরে মা রে ওরে মা রে ওরে মা ওরে তাড়াতাড়ি ভালো করে চিন্তা ভালো করে চিন্তা।
এই যে বাবা রে, হায় হায় রে, একবারে জীবন শেষ।
ওরে মা ওরে মা হ্যাঁ বেশি করে আনো। এই জামাই বাবাজি গেল গা, এই জামাই বাবাজি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে নিজের মাথার খাই জাগে মাইরা নেই, আগে খাই মেরা নেই।
দেখো মা, তুমি আমার মাথা দেখো। এই তো মা।
এই কামলার বাচ্চারা ভালো করে আন।
খাচ্ছন্নি খাচ্ছন্নি শালি তোরে বারে বারে কইতেছিস যে মাথাটা চাষ হয়, চুল গজাবনি চুল গজাবনি, তুই আমার জীবন একবার মাইরে দিছ। তাই তো যদি বিয়ে শাদী করেন বংশ থেকে বিয়ে করেন, আমি বিয়ে করতে হলে উন বংশতে, আপনারা জীবনে কোনদিন উন বংশতে বিয়ে করলে তেরকম খাই জানি না গো।